অনেক রাজনৈতিক দলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করলেও তারা মূলত দুই ভাগে ভাগ হয়ে গেছে। তারা জুলাই গিয়েছে দেওয়ার সুযোগ খুঁজছে আর দল জুলাই সনতের বাস্তবায়নকে ভেসতে দেওয়ার সুযোগ খুঁজছে আমরা আমাদের দাবিগুলো কমিশনের কাছে উপস্থাপন করেছি যে যে আদেশ জারি করা হবে সেই ড্রাফট যেন কমিশন প্রস্তুত করে এবং এটা যেন আমাদের সঙ্গে শেয়ার করে যাতে করে এটা জুলাই ঘোষণাপত্রের মতো করে একপাক্ষিক দলীয় কোনো ড্রাফট হিসেবে এটা জারি হওয়ার মতো সম্ভাবনার জায়গাটুকু না থাকে যাতে করে জুলাই সনদ কোনো প্রতারণার ব্যস্ত পরিণত না হয় আমরা ইতিমধ্যে খেয়াল করেছি যে অনেক রাজনৈতিক দলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করলেও তারা মূলত দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে এক দল তারা জুলাই সনদের স্বাক্ষর মুছে দেওয়ার সুযোগ খুঁজছে আর দল জুলাই সনতের বাস্তবায়নকে ভেস্তে দেওয়ার সুযোগ খুঁজছে এমত অবস্থায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে জুলাই সনদকে পরিপূর্ণ বাস্তবায়নই কেবলমাত্র এই সংকট থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে পারে আমরা কমিশনের সঙ্গে আলোচনা করেছি তারা জুলাই সনদ বাস্তবায়নের আদেশ প্রস্তুত করছেন যেটাকে আমরা একটা অগ্রগতি হিসেবে দেখি কিন্তু সেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সেখানকার টেক্সট সেখানকার কন্টেন্ট এবং তার কার্যকারিতার জায়গাগুলো কি হবে সেটা এখনও পর্যন্ত আমাদের কাছে পরিষ্কারভাবে তারা উপস্থাপন করেন নাই আমরা আমাদের দাবিগুলো তাদের কাছে উপস্থাপন করেছি তারা সেই দাবিগুলো নিজেদের মধ্যে আলোচনা করবেন এবং সরকারের সঙ্গে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন কিন্তু আমরা বারংবার এই কথাটা বলছি যে অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সার্বভৌম অভিব্যক্তির যে অভিপ্রকাশ ঘটেছে সেই জায়গা থেকেই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যেমন করে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন তেমন করেই তিনি জুলাই সনদ জারি করবেন এবং সেই জুলাই সনদের প্রেক্ষিতে যে গণভোট হবে গণভোটের মধ্য দিয়ে সামনের সংসদকে কনস্টিটিউন্ট পাওয়ার ডেলিগেট করা হবে সেই কনস্টিটিউন্ট পাওয়ার বলে সামনের সংসদের যারা নির্বাচিত প্রতিনিধি থাকবেন তারা সংবিধানের মধ্যে জুলাই সনতে গৃহীত যে মৌলিক সাংবিধানিক সংস্কারগুলো রয়েছে সেগুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত করবেন এবং সেই সংবিধানকে দুই হাজার ছাব্বিশের সংস্কারকৃত সংবিধান হিসেবে অভিহিত করা হবে সে দাবি আমরা কমিশনের কাছে উপস্থাপন করেছি জুলাই সনত স্বাক্ষরের বিষয় নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পূর্বেও আপনাদের কাছে অভিহিত করেছে আমরা মনে করি জুলাই সনদ স্বাক্ষরের যে বিষয়ে এটা একটা আনুষ্ঠানিকতা যে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে জুলাই সনদের বাস্তবায়নের যে জায়গাটি আছে সেটা আসলে সুনিশ্চিত করা সম্ভবপর নয় জুলাই সনদ বাস্তবায়নের জায়গাটা সুনিশ্চিত হলে পরেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করার ব্যাপারে আগ্রহী রয়েছে আমাদের দলের তরফ থেকে ঐক্যমত্য কমিশনের আলোচনাতেই এবং বিভিন্ন সময়ে আমরা এই কথা বলেছি যে সংস্কারের যে আলোচনা সেটা সমাপ্ত করে বিচারে রোডম্যাপ প্রকাশ করে তারপরে সরকার নির্বাচনের দিকে অগ্রসর হবে সেই হিসেবে এখনও সময় রয়েছে সরকার চাইলে এই সময়ের মধ্যেই গণভোটের তারা প্রস্তুতি সম্পূর্ণ করতে পারে কিন্তু তারও আগে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আদেশ জারি করা হবে সে আদেশের কন্টেন্ট কি হবে টেস্ট কি হবে তার কার্যকর্তার জায়গাগুলো কি হবে সেটা পরিষ্কার করা যদি আদেশের বিষয়ে পরিষ্কার ধারণা না থাকে তাহলে শুধুমাত্র গণভোট আমাদের সংস্কারের বাস্তবায়নকে সিকিউর করতে পারবে না এই কারণে আমরা আদেশের বিষয়টাতে সরকারের তরফ থেকে পরিপূর্ণভাবে আশ্বস্ত হয়ে তারপরেই গণভোট এবং স্বাক্ষরের মতো বিষয়গুলোতে আমরা অগ্রসর হতে চাই আরপিওতে যে সংশোধনের বিষয়গুলো নিয়ে আসা হয়েছে এগুলোকে আমরা ইতিবাচক হিসাবে দেখি আমরা খেয়াল করেছি যে আরপিওতে সংশোধনী আনার পরে বিএনপি তাদের পূর্বতন বক্তব্য থেকে সরে এসে সে আর সংশোধনীকে তারা বাতিল করার জন্য আইন উপদেষ্টার কাছে তারা দরখাস্ত দিবেন বলে তারা বলেছেন কিন্তু আইন উপদেষ্টা এই প্রক্রিয়ার অংশ নন আইন উপদেষ্টার কাছে দরখাস্ত দিয়ে আর পিওর সংশোধনীকে আটকে দেওয়ার যে মানসিকতার কথা বলা হচ্ছে তাতে করে মনে হয় সরকার কোনো বিশেষ বিশেষ উপদেষ্টা দের মধ্য থেকে কারো কারো সাথে কোনো কোনো দলের সম্পর্কর জায়গা থেকে সেই ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে তারা কোনো একটা বিষয়কে বাস্তবায়ন করতে চান যেটাকে আমরা ইনঅপ্রোপ্রিয়েট মনে করি এবং একই সাথে এটাও মনে হয় যদি কোনো দলের কারণে সরকার এই সংশোধনী প্রস্তাবনাগুলো থেকে সরে আসে তাহলে আমাদের কাছে আবারও প্রতিভাত হবে যে সরকার লন্ডনে যে বৈঠক করেছিল তার ধারাবাহিকতাতেই সেভাবেই তারা ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার দিকে অগ্রসর হচ্ছে এটা কোনোভাবেই জাতির জন্য কোনোভাবেই কোনো সুস্থ প্রক্রিয়া হতে পারে না